আসসালামু আলাইকুম। অ্যাসাইলাম সম্পর্কে যেটা বলেছি যে কেউ যদি তার race, religion, nationality, member of particular social group বা পলিটিক্যাল ওপিনিয়নের কারণে নিজ দেশে পারসিকিউশনের শিকার হয়, race, religion, nationality, members of particular group, social group কিংবা পলিটিক্যাল ওপিনিয়ন, এই পাঁচটির যে কোনো একটি কারণে যদি সে নির্যাতনের শিকার হয়, পারসিকিউশনের শিকার হয়, তাহলে সে অ্যাসাইলাম পেতে পারে, সবগুলি যদি ফুলফিল করে। কিন্তু এখানে রয়েছে যে কিছু কিছু কারণে আবার তার সব কিছু থাকলেও তার অ্যাসাইলাম মঞ্জুর নাও হতে পারে। যেমন অ্যাসাইলামের ক্ষেত্রে রিফিউজি কনভেনশনের 1A, Article 1A, Refugee Convention 1951-এর article 1A ধরা হয়। 1A হচ্ছে রিফিউজি স্ট্যাটাসের বর্ণনা রয়েছে। ঠিক 1F এ রয়েছে যে কি কি কারণে একজনকে অ্যাসাইলাম মঞ্জুর করা যাবে না। This provision apply করা যাবে না একটা পার্সন সিরিয়াস রিজন, যে সে যদি ক্রাইম এগেনস্ট পিস করে, ওয়ার ক্রাইম করে থাকে, কমিট করে থাকে, ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি করে থাকে, যেটা as defined in international instrument drawn up in the make provision of such crime, তারপরে সিরিয়াস নন পলিটিক্যাল ক্রাইম করে থাকে outside the country of refugee prior to admission of the country of the refugee, তারপরে guilty of purpose and principle of United নেশনসের, মানে জাতিসংঘের বিরুদ্ধে কোনো অপরাধ করে থাকলে, অপরাধের শাস্তি হয়ে থাকলে, গিলটি হয়ে থাকলে, তাহলে তাকে অ্যাসাইলাম মঞ্জুর করা যাবে না। অর্থাৎ ওয়ার ক্রাইম করে থাকলে, ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি করে থাকলে, সিরিয়াস বড় ধরনের অপরাধ করে থাকলে ওই যে দেশ থেকে আসে সেই দেশে, তাহলে তারা অ্যাসাইলাম তারা পাবে না। এটা আর্টিকেল F অনুযায়ী তারা পাবে না। কমিটেড ক্লিয়ারলি লেখা আছে Article F, Refugee Convention 1951 অনুযায়ী যে crime against peace, war crime যদি করে থাকে, ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি করে থাকে, কিংবা serious non political crime outside country of refugee prior to the admission of the country of refugee করে থাকে, এবং গিলটি, মানে জাতিসংঘের বা ইউনাইটেড নেশনসের প্রিন্সিপাল এবং পারপাসের এগেনস্টে অপরাধের জন্য গিলটি হয়ে থাকে, তাহলে সে ব্রিটেনে অ্যাসাইলাম পাবে না। এবং এছাড়াও যদি ব্রিটেনে যদি কোনো অপরাধ করে থাকে, দেয়ার আর রিজনেবল গ্রাউন্ডস থাকে যে সে ডেঞ্জার ইউনাইটেড কিংডমের সিকিউরিটির জন্য, এখানে রয়েছে Article 33 of 3(2) of the Refugee Convention, এবং ফাইনাল জাজমেন্ট পার্টিকুলার যদি হয়, যদি সিরিয়াস ক্রাইম হয় এবং constitute danger to the community United Kingdom, তাহলেও তার অ্যাসাইলাম মঞ্জুর হবে না। সুতরাং অ্যাসাইলাম মঞ্জুর মানে অ্যাসাইলাম পাবার পূর্বে নিজের রেকর্ডটা ক্লিয়ার থাকতে হবে, তার ব্যক্তিগত চরিত্র বিশেষ করে মানে ক্লিয়ার থাকতে হবে। সুতরাং নিজ দায়িত্বে দেখে নেবেন, ওয়ার ক্রিমিনাল হলে পরে, ক্রাইম এগেইনস্ট হিউম্যানিটি হলে পরে অ্যাসাইলাম পাওয়া যাবে না। এটার মূল মন্ত্র এই ভিডিওর। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।